একদমই কিন্তু অরিজিনাল সেগুন কাঠের উপরে এটা তৈরি, খুবই ভালো এবং কালারটা দেখেন কতটা স্মুথ।
ওকে, ও অস্তিত্ব
এটা হচ্ছে সুপার সফট ফোম দিয়ে।
সুপার সফট। ওকে,
জি হ্যাঁ, ফ্যাব্রিক্স অবশ্যই কাস্টমাইজ করা যাবে, যে কোনো ফ্যাব্রিক্স কালার কাস্টমাইজ করে নিতে পারবে। পদ্ম সোফা বলে থাকি এটাকে।
পদ্ম সোফা।
হ্যাঁ, সেগুলো খোলা যাবে, এগুলো হচ্ছে খোলা যাবে, ওয়াশ করা যাবে, যেহেতু এগুলো হাতলটা ময়লা হওয়ার চান্স বেশি।
আচ্ছা, ও আচ্ছা, ওকে, মানে হাতল ময়লা হওয়ার কোনো চান্স নেই, এটা খুলে আপনারা ওয়াশ করতে পারবেন।
জি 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 হ্যাঁ, এটা ওয়াশ করা যাবে এবং হচ্ছে ফোমগুলো কিন্তু ফোল্ডিং, এগুলো কিন্তু উঠানো যাবে, এই যে এগুলো উঠানো অরিজিনাল সেগুন কাঠ দিয়ে।
হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা, অরিজিনাল সেগুন কাঠ দিয়ে থাকছে।
হ্যাঁ জি হ্যাঁ, সেগুন কাঠ ন্যাচারাল কালারের মধ্যে গোল্ডেন করা আছে।
ওকে, হুম হুম, অসাধারণ কিন্তু ডিজাইন হবে। আর একটা দেখা দিচ্ছি, মেটাল ফ্রেমের মধ্যে হবে, মেটাল পায়া হবে,
জি, মেটাল ফ্রেমের মধ্যে, জি জি জাম কাঠের ফ্রেম দেওয়া আছে।
আর নিচের পায়াগুলো মেটাল।
হ্যাঁ, নিচের পায়াগুলো মেটাল, ফ্যাব্রিক্সটাও আনকমন এবং হচ্ছে সিমসামের মধ্যে খুবই ভালো লাগে।
দেখেন, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু আনকমন দেখেন।
মেহগনি শাড়ি কাঠ দিয়ে তৈরি এবং আমরা ঘুণে পোকার জন্য গ্যারান্টি দিচ্ছি বিশ বছর।
ওকে,
প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের বিশ বছর গ্যারান্টি থাকবে।
বালিশগুলো দেখেন কি সুন্দর করে ফুটে আছে না, এবং এটা সবচেয়ে বড় চমৎকার অংশ, শোয়া যাচ্ছে এটার মধ্যে।
হ্যাঁ জি জি হ্যাঁ জি হ্যাঁ, এটার মধ্যে শোয়া যাচ্ছে। জি
আচ্ছা দেখেন ভিউয়ার, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজকে আমরা চলে আসলাম রুম প্লেস ফার্নিচারে। আজকে কিন্তু দেখিয়ে দিব চমৎকার চমৎকার সোফা সেটের কালেকশন, যারা কিনা নতুন বছর উপলক্ষে অনেকে কিন্তু ভাই বিয়ে শাদী রয়েছে, তাই না? অনেক অনুষ্ঠান রয়েছে, অনেক ফাংশন রয়েছে বাসার মধ্যে।
জি জি অবশ্যই, হ্যাঁ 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 জি
তারা চাচ্ছেন যে নতুন বছর উপলক্ষে নতুন ফার্নিচার কিনবেন, তার জন্য আজকে চমৎকার একটি ভিডিও নিয়ে আসলাম রুম প্লেস ফার্নিচার থেকে। সাথে আছে আজকে মিলন ভাই। মিলন ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
অনেক ভালো আছি ভাই। সবার আগে আপনাদের শোরুমের একটা অ্যাড্রেস বলুন আমাদেরকে।
আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে উত্তর বাড্ডা সাঁতারকুল রোড, মনপুরা স্কুলের অপোজিটে।
আচ্ছা, আর আপনাদের শোরুমে তো দেখতে পাচ্ছি একদম বেডরুম সেটের সব রয়েছে। দর্শক, আজকে আমরা যদিও ভিডিওটা করতেছি সোফা সেট নিয়ে, বাট এখানে আপনারা খাট, আলমারি, ড্রেসিং টেবিল থেকে শুরু করে আপনার ঘরকে সাজানোর জন্য যা যা দরকার আপনারা কিন্তু সব পেয়ে যাচ্ছে, তাই তো ভাইয়া?
হ্যাঁ জি, সবে আমাদের হোম আইটেম যা আছে সব আমাদের কাছে আছে।
সব পেয়ে যাচ্ছে। আমরা চলেন এটা দিয়ে শুরু করি আজকে। হ্যাঁ আসেন।
হ্যাঁ জি, এটা একটা সেগুন কাঠের সোফা, একদমই হচ্ছে প্রিমিয়াম লুক এবং হচ্ছে একদমই ন্যাচারাল কাঠ কালার।
আচ্ছা, মানে টু টু ওয়ানের মধ্যে হবে নাকি?
হ্যাঁ, টু টু ওয়ানের মধ্যে এটা। জি,
আচ্ছা দেখেন, ওকে, সো টু টু ওয়ানের মধ্যে হবে। এ হচ্ছে যে একটা টু, এ হচ্ছে যে একটা ওয়ান, আর এ হচ্ছে যে একটা টু।
একটা টু, টোটাল হচ্ছে পাঁচ সিটের একটা সোফা।
টোটাল হচ্ছে পাঁচ সিটের মধ্যে হবে। আচ্ছা, সেগুন কাঠের মধ্যে হবে।
হ্যাঁ, সেগুন কাঠের মধ্যে। জি
আচ্ছা ওকে, সাথে দেখতে পাচ্ছি একটা টুল রয়েছে, টি টেবিল রয়েছে।
হ্যাঁ, সাথে একটা হচ্ছে টি টেবিল আছে।
হ্যাঁ,
টি টেবিলের প্রাইসটা হচ্ছে আলাদা।
আচ্ছা, এক্সট্রা আলাদা।
জি জি, আর সোফা সোফাটার প্রাইস পড়বে হচ্ছে অনলি হচ্ছে আটচল্লিশ হাজার টাকা।
আর সোফাগুলোর প্রাইস কত করে দিচ্ছেন? মানে তাও সেগুন কাঠের মধ্যে হবে।
হ্যাঁ, সেগুন কাঠের মধ্যে আটচল্লিশ হাজার টাকায়।
ওয়াও, দেখেন সেগুন কাঠের মধ্যে সোফা মাত্র আটচল্লিশ হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
জি
আচ্ছা, ডেলিভারিও নিতে পারবেন, সেটার জন্য এক্সট্রা একটা অ্যামাউন্ট অ্যাড করতে হবে।
হ্যাঁ, ডেলি হ্যাঁ জি জি এক্সট্রা হচ্ছে ডেলিভারি চার্জটা হবে এবং হচ্ছে টি টি টেবিলের প্রাইসটা কিন্তু আলাদা, সোফার সঙ্গে না।
ওকে, আচ্ছা, হ্যাঁ,
আপনার হচ্ছে অনলি সোফা আটচল্লিশ হাজার টাকা এবং টেবিল আলাদা প্রাইস।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে, হ্যাঁ। এরপর এরপর কি থাকছে?
এরপর আছে একটা বরফি সোফা।
আচ্ছা, দেখেন বরফি sofa যারা কিনে চাচ্ছেন two two ওয়ানের মধ্যে হবে।
এটা হচ্ছে two two one, two two one, খুবই খুবই লুকটা অনেক সুন্দর এবং বসেও কিন্তু এটা অনেক কমফোর্টেবল হবে।
একটু বসে দেখান তো আমাদেরকে, একটু বসে দেখা যায় আমাদেরকে।
হ্যাঁ জি জি অবশ্যই,
দেখেন এই যে ভাইয়া কিন্তু বসে গেল, এই যে দেখেন অনেক রিল্যাক্স হবে না?
অনেক সুন্দর, অনেক কমফোর্ট। জি জি।
আচ্ছা, অনেক কমফোর্ট কিন্তু হবে। তো দেখেন এটা হচ্ছে টু টু ওয়ান। এটা গদিটা কিসের ভাই?
এটা হচ্ছে সুপার সফট ফোম দিয়ে।
সুপার সফট, ওকে, মানে বেস্ট কোয়ালিটির ফোমটা দিয়ে ইউজ করছেন।
জি, সলিড সুপার সফট ফোম দিয়ে। হ্যাঁ, একদম বেস্ট কোয়ালিটি।
আচ্ছা, একদম বেস্ট কোয়ালিটির কিন্তু ভাইয়ারা ফোম ইউজ করছে। পায়ে কি এটা গোল্ডেন ফ্রেম নাকি এটা
জি জি হ্যাঁ, গোল্ডেন পায়াগুলো হচ্ছে গোল্ডেন, এটা বাংলাদেশি না, এগুলো হচ্ছে ইম্পোর্ট করা, এগুলো বাইরের ইম্পোর্টেড।
ইম্পোর্টেড? মানে জং তো আর ধরবে না।
জংয়ের জন্য গ্যারান্টি থাকবে।
আচ্ছা, তাই নাকি?
জি জি।
গ্যারান্টি কতদিনে দিচ্ছেন?
আমরা হচ্ছে টোটাল হচ্ছে এটা বিশ বছরের গ্যারান্টি দিয়ে দেবো।
বিশ বছরের গ্যারান্টি।
জি,
ওকে দর্শক, বিশ বছরে কিন্তু যদি ঘুনে পাকা বা কোনো নষ্ট হয় সেক্ষেত্রে ভাই আপনারা কিন্তু গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
বিশ বছরের গ্যারান্টি থাকবে। জি জি।
আচ্ছা, প্রাইস কত পড়তেছে এটা তাহলে?
এটা এটার প্রাইস পড়তেছে অনলি হচ্ছে আশি হাজার টাকা।
মাত্র আশি হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছে, সাথে ডেলিভারি চার্জ অ্যাড হবে যেখানে নেন।
আশি হাজার টাকা। হ্যাঁ, চার্জ অ্যাড হবে।
আচ্ছা হ্যাঁ আসেন, ডিভান আছে দেখেন, ওয়াও।
তারপর একটা ডিভান আছে। হ্যাঁ, ডিভান আছে, এটার প্রাইস পড়বে অনলি হচ্ছে সতেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকা।
জি জি।
আচ্ছা চলেন আমরা সামনে যাই, সামনে কিন্তু আরো অনেকগুলো কিন্তু কালেকশন রয়েছে দেখতে পাচ্ছেন।
এছাড়াও হচ্ছে, হ্যাঁ, এছাড়াও আরেকটা সোফা আছে দেখেন, খুবই সুন্দর এবং বসেও এটা অনেক কমফোর্টেবল হবে এবং একটু বড় সড়ো মধ্যে সোফা।
আচ্ছা ওকে, মানে বক্স টাইপের সোফা না?
হ্যাঁ জি জি, একটু বড় টাইপের।
আচ্ছা দেখেন বড় টাইপের, ওকে হ্যাঁ ওকে।
হ্যাঁ জি, এটা আপনি অ্যাভেলেবল হচ্ছে কিন্তু হাতিলেও কিন্তু এটা আছে।
আর ভাইয়া ফেব্রিক তো চেঞ্জ করা যাবে নাকি? ওকে
হ্যাঁ, হাতিলেও পাবেন।
আচ্ছা, ফেব্রিক তো চেঞ্জ করা যাচ্ছে।
হ্যাঁ, ফ্যাব্রিক্স অবশ্যই কাস্টমাইজ করা যাবে, যে কোনো ফ্যাব্রিক্স কালার কাস্টমাইজ করে নিতে পারবে কাস্টমার।
ওকে, ফেব্রিক্স কালার আপনারা যেটা চান কাস্টমাইজ করা যাবে, কারণ ভাইয়াদের নিজস্ব কারখানা রয়েছে এবং ভাইয়ারা কিন্তু সরাসরি সেলার। হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা প্রাইসটা কিন্তু কমই পাচ্ছেন।
জি জি হ্যাঁ,
আচ্ছা, তো এটার কত প্রাইস পড়তেছে তাহলে?
এটার প্রাইস পড়বে অনলি ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
জি, ষাট হাজার টাকা।
ওকে, মাত্র ষাট হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এটা। হ্যাঁ ওকে, চলেন আমরা আরো কালেকশন দেখাই দিই।
তারপর একটা আছে শামুক সোফা, এটা সেগুন কাঠের।
শামুক সোফা, ওকে দেখেন সেগুন কাঠের শামুক সোফা।
হ্যাঁ, শামুক সোফা সেগুন কাঠের, একদমই অরিজিনাল সেগুন কাঠের।
আচ্ছা দেখেন, তো এই হচ্ছে এটা হচ্ছে three two one Victoria হবে, সেমি ভিক্টোরিয়া আর কি, সেমি ভিক্টোরিয়া হবে থ্রি টু ওয়ান।
Three two one six seater. জি জি, ভিক্টোরিয়া সোফা। হ্যাঁ হ্যাঁ জি, খুবই প্রিমিয়াম লুক। আপনি লুকটা যদি দেখেন, পায়াটা দেখেন কত সুন্দর।
হ্যাঁ অস্থির কিন্তু। হ্যাঁ হ্যাঁ, এবং খুব সুন্দর শামুকের মধ্যে কিন্তু ডিজাইন করা আছে, এই জন্য এটার নাম শামুক সোফা।
জি জি, শামুকের মতো কিন্তু দেখাই যাচ্ছে।
আচ্ছা, কত প্রাইস দিচ্ছেন এটা?
এটার প্রাইস দিয়েছি অনলি পঁচাত্তর হাজার টাকা।
মাত্র পঁচাত্তর।
জি, মাত্র পঁচাত্তর হাজার টাকা, সেগুন কাঠের।
আচ্ছা ওকে, হ্যাঁ চলেন।
তারপরে একটা আছে, এটাও সেগুন কাঠের, এটা আমরা গোলাপ সোফা বলে থাকি।
ওকে আচ্ছা, সো এটা হচ্ছে সিক্স সিটের মধ্যে থ্রি টু ওয়ান হবে।
এটাও সিক্স সিটার, সিক্স সিটার, যে কোনো ফ্যাব্রিক্স customise করা যাবে এবং এটাতে স্টোন দেওয়া আছে, স্টোন চাইলে অ্যাভয়েড করে আপনি বোতাম নিতে পারবেন।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আপনারা স্টোন চাইলে স্টোন পাচ্ছেন, বোতাম চাইলে বোতাম পাচ্ছেন।
জি হ্যাঁ,
হ্যাঁ, আর এখানে কিন্তু দেখেন পায়ে কিন্তু এক্সট্রা দুইটা ভিক্টোরিয়া, হ্যাঁ দুইটা পায়া দেওয়া আছে।
হ্যাঁ, পায়া কিন্তু হচ্ছে ভিক্টোরিয়া পায়া এবং থ্রি সিটারের মধ্যে কিন্তু দুইটা পায়া দেয়া আছে।
হ্যাঁ, সবাই খেয়াল করবেন এগুলো, আর নকশাগুলো সবাই খেয়াল করবেন, দুইটা।
আমাদের সব সোফাগুলোর মধ্যেই থ্রি সিটারে ডাবল পায়া থাকে।
হ্যাঁ আচ্ছা ওকে। সো এই হচ্ছে যে টু সিটারটা না ভাইয়া?
হুম, two seat, one seat, three seat, total six seat.
দেখেন দেখেন খুবই চমৎকার হবে,
এটা সিক্স সিটারের প্রাইস পড়বে হচ্ছে অনলি পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা
মাত্র পঁচানব্বই হাজার টাকা এবং সাথে আপনারা ডেলিভারি চার্জ অ্যাড হবে। ওকে ঠিক আছে, এরপর কি থাকছে ভাইয়া?
অ্যাড হবে, জি। তারপরে থাকতে হচ্ছে একটা পাইপ গাড়ি সোফা।
ও অস্তিত্ব, এটা তো খুব ভালো লাগছে আমার কাছে।
জি জি, খুবই সুন্দর একদমই।
ফেব্রিকটা তো টোটালি আনকমন।
হ্যাঁ জি জি, ফ্যাব্রিক্সটাও আনকমন এবং হচ্ছে সিমসামের মধ্যে খুবই ভালো লাগে।
দেখেন আচ্ছা হ্যাঁ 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 একটু আনকমন, দেখেন সবাই খেয়াল করে দেখবেন।
জি, আনকমন টাইপের। এটা একদমই ন্যাচারাল সেগুন কাঠ দিয়ে তৈরি।
হ্যাঁ হ্যাঁ ন্যাচারাল সেগুন কাঠের,
হ্যাঁ, একদম ন্যাচারাল সেগুন কাঠ এবং ন্যাচারাল কালার।
ওকে ন্যাচারাল কালার হবে একদম।
জি জি হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত পড়তেছে তাহলে?
এটার প্রাইস দিয়েছি অনলি ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা।
মাত্র ষাট হাজার টাকা। ওকে হ্যাঁ আসেন, এখানে আরো অনেক কালেকশন রয়েছে, আমরা একটু দেখিয়ে দিই।
তারপরে এইদিকেও অনেক সোফা আছে।
হ্যাঁ এদিকে মেটাল পায়ের মধ্যে রয়েছে না?
জি জি, মেটাল পায়ার মধ্যে টু টু ওয়ান একটা সোফা কালেকশন, খুবই ভালো, খুবই একটু বস টাইপের কিন্তু, মানে অনেক মানে হেলদি লোকও কিন্তু বসতে পারবে এবং হেলদি লোকেদের জন্য আরো ভালো লাগবে এটা।
হ্যাঁ দেখেন, হুম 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 বসতে পারবে। হ্যাঁ স্পেসটা বেশি এটার মধ্যে।
জি জি, স্পেসটা বেশি।
ওকে
এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এদিকে দেখতে পাচ্ছি মেটাল পায়ের মধ্যে আরো একটা আছে
হ্যাঁ, একটা হচ্ছে মেটাল পায়ার মধ্যে, এটা হচ্ছে আমরা পদ্ম সোফা বলে থাকি এটাকে।
পদ্ম সোফা।
হ্যাঁ, আর এটার প্রাইস দিয়েছি আমরা হচ্ছে অনলি পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা পঞ্চান্ন হাজার টাকা। এটা তো টু টু ওয়ান না, পাঁচ সিটের মধ্যে হবে।
জি হ্যাঁ, টু টু ওয়ান। জি জি জি, পাঁচ সিটের মধ্যে।
আচ্ছা আমরা আসেন ভিতরে চলে আসি। ভিতরে দেখেন দর্শক আরও কিন্তু কালেকশন রয়েছে, আমরা একদম ভিতরে চলে যাই। দেখেন ভিতরে কিন্তু অনেক চমৎকার চমৎকার কালেকশন রয়েছে। আর আপনারা কিন্তু ভিডিওগুলো ধৈর্য সহকারে দেখবেন, একদম পুরো ভিডিও দেখবেন, তাহলে কিন্তু কোনটার প্রাইস কীরকম বা কোনটাতে কি কাঠ ব্যবহার করা হয়েছে আপনারা কিন্তু সমস্ত ডিটেলস কিন্তু জানতে পারবেন।
জি জি অবশ্যই, একদমই কিন্তু অরিজিনাল সেগুন কাঠের উপরে এটা তৈরি, খুবই ভালো এবং কালারটা দেখেন কতটা স্মুথ।
আচ্ছা ওকে, ও অস্তিত্ব এ সেগুনের মধ্যে নাকি এটা?
হ্যাঁ, সেগুনের মধ্যে, অরিজিনাল সেগুনের মধ্যে।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল সেগুনের মধ্যে কর্নার সোফা, বড় স্পেস যাদের, তারা চাইলে নিতে পারেন। এর মধ্যে দেখতে পাচ্ছি টুলও দেওয়া আছে।
হ্যাঁ, এর মধ্যে একটা টুল থাকবে, দুই পাশে দুইটা টুল থাকবে, দুই পাশে দুটা টুল থাকবে, অনেক সুন্দর।
আচ্ছা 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 ওকে, দেখেন টুল আছে বসার জন্য এক্সট্রা, হ্যাঁ লোকজন বসার জন্য, হ্যাঁ
যদি গেস্ট বেশি হয় সেক্ষেত্রে এটা কাজে লাগাতে পারবে। এবং এখানে দেখেন হচ্ছে একটা ফোম দেয়া আছে, হাতলের মধ্যে ফোম দেয়া আছে, মানে যাদের একটু আরামদায়ক পছন্দ তাদের জন্য এটা খুবই ভালো হবে।
ফোম দেওয়া, হ্যাঁ ফোম দেওয়া আছে। আচ্ছা তাদের জন্য, আচ্ছা হ্যাঁ
এবং এটা অরিজিনাল সেগুন কাঠের, এবং কাঠের যদি গ্লেজ যদি দেখায় একদম হান্ড্রেড পার্সেন্ট কালার ফিনিশিং, খুবই চমৎকার।
হ্যাঁ গ্লেজটা কিন্তু খুবই চমৎকার করছে একদম।
জি, এবং এটা ন্যাচারাল কালার করা আছে, একদমই ন্যাচারাল কালার।
হ্যাঁ আচ্ছা দেখেন, হুম আর দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা টি টেবিল, কফি টেবিল রয়েছে।
হ্যাঁ, একটা হচ্ছে কফি টেবিল আছে, জি, চারটা টুল দিয়ে একটা কফি টেবিল দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন তো, এটা তো ভাই সাথে তো প্রাইস নাকি নাকি এক্সট্রা?
জি জি হ্যাঁ হ্যাঁ, এটা একসঙ্গেই প্রাইস দিব। যদি কারো এটা অ্যাভয়েড করার ইচ্ছা থাকে সেক্ষেত্রে এটা ছাড়াও নিতে পারবেন।
আচ্ছা ওকে, তাহলে কত পড়তেছে?
এটা আমাদের টোটাল প্যাকেজটা পড়বে অনলি ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা, কফি টেবিল সহ
মাত্র ষাট হাজার টাকা। আচ্ছা, কফি টেবিলটা সহ মাত্র ষাট হাজার টাকা, বাহ, খুবই কম দামের মধ্যে পেয়ে যাচ্ছি।
ষাট হাজার টাকা। জি জি হ্যাঁ জি জি হ্যাঁ। আর যদি হচ্ছে কফি টেবিলটা কেউ ছাড়া নিতে চায় তাহলে ওটা আমাদের হচ্ছে বারো হাজার টাকা লেস হবে।
আচ্ছা, ছাড়া নিতে চায় মাইনাস হবে, বাহ, ওকে।
জি
আসেন, এখানে আরেকটা দেখতে পাচ্ছি রয়েছে, আমরা এটা একটু দেখাই দিই। হ্যাঁ, কর্নার সোফার মধ্যে।
হ্যাঁ, এটাও একটা আছে, এটা এটাও মেটাল দিয়ে তৈরি, মেটালের তৈরি।
হুম হুম ওকে, সো এটা এটা কি কাঠের মধ্যে দিচ্ছেন?
হ্যাঁ, এটাও হচ্ছে আমাদের ফ্রেমে কিন্তু হচ্ছে জামকাঠের ফ্রেম দেওয়া আছে।
আর নিচের পায়াগুলো মেটাল।
হ্যাঁ, নিচের পায়াগুলো মেটাল, একদমই ইনপুট করা মেটাল পায়া।
হ্যাঁ হ্যাঁ
এবং হচ্ছে সাইডে যে লুকটা দেখেন এটাও কিন্তু একটা মেটাল।
হ্যাঁ, একটু আনকমন। হুম, সবাই খেয়াল করে দেখবেন। সেটা হচ্ছে টু টু ওয়ান নাকি?
হ্যাঁ, টু টু ওয়ান, এটা শুধু, হ্যাঁ এটা কর্নার আছে, এটা শুধু সোফাটা আছে, এটার সঙ্গে টেবিল তৈরি হয়নি এখনো।
টু টু ওয়ান এবং কর্নারও আছে। হ্যাঁ, ওকে
এটা শুধু সোফাটা পড়বে অনলি পঞ্চাশ হাজার টাকা। তারপর ভাই আরেকটা আছে আমাদের, যেটাকে আমরা পাসিং কর্নার বলে থাকি।
ওকে,
এই যে এটা পাসিং দেওয়া আছে, এই জন্য এটা ডাবল ফ্যাব্রিক্স দেওয়া কিন্তু।
নাম হচ্ছে পাসিং কর্নার।
হ্যাঁ, পাসিং কর্নার, জি, খুবই প্রিমিয়াম লুক এবং খুবই সুন্দর দেখতে।
আরে কি নাম এটা! হুম হুম
এবং হচ্ছে দেখেন সেলাই করা আছে এখানে, ফোম দিয়ে কিন্তু সুন্দর করে ডিজাইন, একটা ডিজাইন লুক দেয়া আছে।
হ্যাঁ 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 হুম হুম
এই যে আপনার ব্যাগে সেলাই দেয়া আছে, বালিশে সেলাই দেয়া আছে।
হ্যাঁ, সব জায়গায় একটু মানে প্রিমিয়ামনেস রাখছে, নিচে রাখছে।
হ্যাঁ, তারপরে আপনার হচ্ছে এই যে লুকটা দেখেন, নিচে দেখেন, এটাও কিন্তু সেলাই দেয়া আছে।
হ্যাঁ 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 এটা একটা পেস্টাল কালারের মধ্যে, আপনারা চাইলে অন্য যে কোনো কালার নিতে পারবেন।
হ্যাঁ জি। আর এটা এটা হচ্ছে আরেকটা সুবিধা হচ্ছে, এটা হচ্ছে ঘর ঝাড়ু দেওয়ার জন্য এবং মোছা দেওয়ার জন্য খুবই ইজি হবে, কোনো হ্যারেজ হতে হবে না, খুবই ইজিলি এটাকে ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যাবে।
হ্যাঁ, সুবিধা। হ্যাঁ হ্যাঁ, নিচে ক্লিন করতে পারবেন আপনারা।
হ্যাঁ, আর এটা এটা ফোমের কোয়ালিটিতে যদি আসতে চাই তাহলে খুবই ভালো মানের ফোম দিয়ে তৈরি এবং হচ্ছে হাতলটা দেখেন অনেক সফট করানো, অনেক সফট, অনেক সফট।
অনেক সফট করা। আচ্ছা দেখেন অনেক সফট হাতল।
এবং হচ্ছে ব্যাগে ব্যাগে আমার মনে হয় কেউ এত মোটা ফোম দেয় না।
আচ্ছা,
আপনি যদি আসেন এদিকে দেখেন ফোমে কিন্তু আড়াই ইঞ্চি ফোম দেওয়া আছে ব্যাগে।
হ্যাঁ, এখানে দেখো খেয়াল করে দেখেন, এখানে আড়াই ইঞ্চি কিন্তু মোটা।
হ্যাঁ, আড়াই ইঞ্চি মোটা ফোম দেওয়া আছে।
হ্যাঁ হুম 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 ওকে। সো এটার মাচাটা, এটার যে বডিটা কিসের?
এটা বডিটা আছে হলো আমাদের ভিতরের কাঠটা আছে হলো জাম কাঠের ফ্রেম, এবং হচ্ছে এই যে যে নিচে যে ইয়াটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেহগনি কাঠ দিয়ে, একদমই হচ্ছে মেহগনি শাড়ি কাঠ দিয়ে তৈরি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম অংশটা, এক্সট্রা অংশটা মেহগনি কাঠ দিয়ে। ওকে,
এবং আমরা ঘুণে পোকার জন্য গ্যারান্টি দিচ্ছি বিশ বছর, প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের বিশ বছর গ্যারান্টি থাকবে।
আচ্ছা, কত প্রাইস আসবে তাহলে এটা?
এটা হচ্ছে টেবিল আছে একটা, দেখেন টেবিলটাও কিন্তু অনেক সুন্দর একটা লুক দেয়া আছে।
হুম হুম
আর এটা টেবিল সহ পড়তেছে আমাদের হচ্ছে অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
এত কমে? আমি ভাবলাম আপনি পঁচাশি বা নব্বই বলবেন, কিন্তু এটা দেখি খুবই কমই পাচ্ছেন।
জি হ্যাঁ।
আচ্ছা ওকে, এরপর এটা দেখি
তারপর একটা আছে দেখেন, এটা হচ্ছে সেলাই কর্নার বলে থাকি আমরা।
সেলাই কর্নার।
জি,
ওকে, দেখেন সেলাই কর্নার, দেখেন খুবই চমৎকার, একদমই প্রিমিয়ামনেস হবে কিন্তু, ওইটার মতোই হবে।
এটাও এটার মতোই হচ্ছে হাইটটা হচ্ছে উঁচু দেয়া আছে যাতে ঘর পরিষ্কার করার জন্য খুবই ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, সেম প্রাইসে নাকি এটা?
হ্যাঁ, না এটা একটু আমরা ডিসকাউন্ট দিয়েছি, মানে এটার থেকে এটা একটু কম প্রাইস থাকবে, সেটা হচ্ছে অনলি ষাট হাজার টাকা টেবিল সহ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, টেবিল সহ মাত্র ষাট হাজার টাকা।
এরপর দেখেন আপনারা যারা কিনা আরো একটু প্রিমিয়াম চাচ্ছেন, ভাই আমরা কোয়ালিটি দিয়ে কোনো আপোষ করবো না, তাই তো?
জি জি অবশ্যই, শিওর শিওর।
তাদের জন্য হচ্ছে দেখেন, এবং দুই সাইডে কিন্তু চারটা ছোট চেয়ার দেওয়া আছে।
এটা হচ্ছে চারটা চেয়ার পাওয়া যাবে। এটা মিনি চেয়ার বলি, কিন্তু শুধু মিনি চেয়ার বললে ভুল হবে, এটা সবাই বসতে পারবো আমরা, ছোট থেকে বড় সবাই বসতে পারবো।
হ্যাঁ, মিনি চেয়ার। হ্যাঁ দেখেন, আচ্ছা এটা দেখতে পাচ্ছি, এবং শেলফ টাইপের কিন্তু করা, তাকের মতো করে কিন্তু করা আছে।
হ্যাঁ জি, এটা এটা হচ্ছে এটা হচ্ছে অরিজিনাল সেগুন কাঠ দিয়ে তৈরি এবং এটা হচ্ছে সিক্স সিটার একটা কর্নার, ছয় সিটের এবং হচ্ছে হ্যাঁ জি অনেক বড় সাইজের এবং বসে খুবই আরামদায়ক হবে, কমফোর্ট হবে।
হুম হুম ছয় সিটের এবং সাইজে অনেক বড় ভাইয়া, তাই না? হ্যাঁ আরামদায়ক হবে। হ্যাঁ আচ্ছা
এবং হচ্ছে এই পিলোগুলো কিন্তু অনেক বড় বড় করে দেয়া।
আচ্ছা আচ্ছা হ্যাঁ ওকে।
এবং হচ্ছে এটা ছয় সিটের একটা কর্নার এবং অনেক টোটাল একটা বড় একটা প্যাকেজ, সাথে থাকবে একটা ডিমো, এটাকে কিন্তু আমরা ডিভান করতে পারবো।
হুম মানে দেখা যাচ্ছে যে গেস্ট আসলে শুতে পারবে এটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ, শুইতে পারবে বা শুয়ে টিভি দেখতে পারবে বা এটাকে পা উপরে উঠাই দিয়ে একটু রিল্যাক্স করতে পারবে।
হুম হুম হ্যাঁ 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 আচ্ছা ওকে।
এটার জন্য এটা মূলত ব্যবহার করে করা হয়।
আচ্ছা তো প্রাইসে চলে আসি, কত প্রাইস দিয়েছেন এটা?
এটার প্রাইস দিয়েছি হচ্ছে অনলি হচ্ছে সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকা।
জি জি হ্যাঁ, টোটাল অনেক বড় প্যাকেজ কিন্তু।
আচ্ছা আসলে তো কিছুটা ডিসকাউন্ট, ডিসকাউন্ট তো থাকছে,
হ্যাঁ আসলে অবশ্যই কিছু ইয়া মানে অল্প কিছু ইয়া করা ডিসকাউন্ট করা যাবে এবং সম্মান বাবদ আর কি।
ডিসকাউন্ট থাকছে। হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা, এটা কি লেদারের নাকি?
হ্যাঁ এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদারের এল টাইপের একটা সোফা।
আচ্ছা ওকে, দেখেন আর্টিফিশিয়াল লেদারের মধ্যে যারা চাচ্ছেন একটু কফি টাইপের কালারের মধ্যে, এবং খুব সুন্দর বালিশগুলো দেখেন কি সুন্দর করে ফুটে আছে না, এবং এটা সবচেয়ে বড় চমৎকার অংশ শোয়া যাচ্ছে এটার মধ্যে।
জি জি কফি টাইপের। হ্যাঁ জি জি হ্যাঁ জি হ্যাঁ, এটার মধ্যে শোয়া যাচ্ছে। জি
আচ্ছা দেখেন মানে সোফা কাম বেডের মতো জিনিসটা অনেকটা, তাই না?
জি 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 হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, এটা আবার এক্সট্রা টেবিলও দেখতে পাচ্ছি।
এক্সট্রা টেবিলটা এটা আলাদা, এটা টেবিল ছাড়া আর কি।
আচ্ছা আচ্ছা,
আমাদের এই সোফাটার প্রাইস পড়বে হচ্ছে, এগুলো কিন্তু সেগুন কাঠ দিয়ে, এগুলো জি সেগুন কাঠ দিয়ে।
সেগুন কাঠ দিয়ে পেয়ে যাচ্ছেন। ওকে হ্যাঁ,
এটার প্রাইস পড়বে অনলি, এল সোফাটার প্রাইস পড়বে অনলি আটত্রিশ হাজার টাকা।
এত কমে?
জি হ্যাঁ, এত কমে।
ওরে এত কম ভাই, আমি তো ভাবলাম আরো বেশি বলবেন।
এবং হচ্ছে এগুলো সেলাই করানো, একদম প্রিমিয়াম লুক দেওয়ার জন্য কিন্তু এগুলো আমরা কাজ করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং এখানেও দেখেন হচ্ছে ফোম দিয়ে সেলাই করানো।
হ্যাঁ একদম প্রিমিয়াম কিন্তু এটা লুকস কিন্তু চলে আসছে। হ্যাঁ আসেন, সেদিকে কিন্তু আমরা ভিক্টোরিয়া কিন্তু পেয়ে যাচ্ছি। আপনারা যারা কিনা ভিক্টোরিয়ার মধ্যে চাচ্ছেন তারা কিন্তু ভিক্টোরিয়ার মধ্যে কিন্তু এগুলো পেয়ে যাচ্ছেন, এবং খুবই রাজকীয় কিছু design কিন্তু আমরা দেখাই দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ একটা রাজকীয় সোফা। হ্যাঁ শুধু রাজকীয়ই না, এর সাথে আরো কিছু মানে ভালো কিছু দিক আছে, সেটা হচ্ছে এগুলো খোলা যাবে, এগুলো হচ্ছে খোলা যাবে, ওয়াশ করা যাবে, যেহেতু এগুলো হাতলটা ময়লা হওয়ার চান্স বেশি।
হুম হুম আচ্ছা ও আচ্ছা ওকে, মানে হাতল ময়লা হওয়ার কোনো চান্স নাই, এটা খুলে আপনারা ওয়াশ করতে পারবেন।
জি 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 হ্যাঁ, এটা ওয়াশ করা যাবে এবং হচ্ছে ফোমগুলো কিন্তু ফোল্ডিং, এগুলো কিন্তু উঠানো যাবে, এই যে এগুলোও উঠানো যাবে, এই যে দেখেন একদম সলিড ফোমের উপর।
হ্যাঁ আচ্ছা ওকে, দারুণ, মানে ক্লিনিংনেস একদম ইজি হবে।
হ্যাঁ ক্লিন, হ্যাঁ ক্লিনিং এর জন্য খুবই সুবিধা হবে।
আচ্ছা দেখেন, তো দেখেন আপনারা যারা কিনা এই টাইপের বড়, এটা হচ্ছে কত সিক্স সিটের না
এটা সিক্স সিটের হচ্ছে three two one,
three two one হবে, দেখেন অনেক বড় কিন্তু।
three two one হচ্ছে টেবিল ছাড়া প্রাইস পড়বে এক লক্ষ আশি হাজার টাকা, আর টেবিলটা পড়বে বিশ হাজার টাকা।
হ্যাঁ আর টেবিল সহ কত দিচ্ছেন? বিশ হাজার টাকা। এটা সেগুন হয় না একশো পার্সেন্ট?
জি হ্যাঁ সেগুন।
আচ্ছা সেগুন হবে।
সেগুলোর সাথে বিশ হাজার টাকা অ্যাড হবে নাকি?
জি, বিশ হাজার টাকা অ্যাড হবে। জি, টোটাল টেবিল সহ নিলে আপনার দুই লক্ষ টাকা পড়বে।
অ্যাড হবে। আসেন আইডি দুই লক্ষ টাকা পড়বে। আচ্ছা আসেন।
তারপরে সেম কোয়ালিটিরই একটা আছে, একটু শুধু কাজের একটু ডিস্টেন্স, নর্মালি হচ্ছে একই সিমিলারই বলা চলে।
হ্যাঁ হ্যাঁ,
এটারও সেম হচ্ছে, আমরা হাতলটা খুলে ওয়াশ করতে পারবো এবং ফোল্ডিং করতে পারবো।
ও দারুণ, ফোল্ডিং, ও
এটা ফোল্ডিং, এই যে এটাও ধুয়ে শুকিয়ে আমরা আবারও লাগাতে পারবো।
ইজিলি ওয়াশ করতে পারবেন, ক্লিন করতে পারবেন।
জি,
আচ্ছা
এটাও সেম প্রাইস আপনার হচ্ছে এক লক্ষ আশি হাজার এবং টেবিলটা সঙ্গে নিলে আরও বিশ হাজার টাকা যোগ হবে।
এক্সট্রা অ্যাড হবে। হ্যাঁ আচ্ছা আসেন।
জি
সেখানে এটা কি সেমি ভিক্টোরিয়া ভাই?
হ্যাঁ, এটাও হচ্ছে সেমি ভিক্টোরিয়া বললেও ভুল হবে, একদম ফুল ভিক্টোরিয়া এটাকে আমরা বলে থাকি।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ ওকে,
হ্যাঁ, অনেক বড় গর্জিয়াস। এটা হচ্ছে অরিজিনাল সেগুন কাঠ দিয়ে।
আচ্ছা অরিজিনাল সেগুন কাঠ দিয়ে থাকছে।
হ্যাঁ জি হ্যাঁ, সেগুন কাঠ ন্যাচারাল কালারের মধ্যে গোল্ডেন করা আছে।
ওকে, হুম হুম,
এটা হচ্ছে টোটাল একটা সিক্স সিটার।
সিক্স সিটের মধ্যে হবে।
হ্যাঁ, এটার প্রাইস পড়তেছে হচ্ছে অনলি পঁচাশি হাজার টাকা, টেবিল ছাড়া পঁচাশি হাজার টাকা।
ওকে, পঁচাশি, ওরে এত কম। তো দেখেন আপনারা যারা কিনা এই টাইপের মিনি চাচ্ছেন, মিনি টেবিলগুলো, কফি চেয়ার চাচ্ছেন, হ্যাঁ দেখেন কি সুন্দর সুন্দর কিন্তু কফি চেয়ারগুলো আপনারা মানে বারান্দায় রাখতে পারবেন বা রুমের এক কোণে রাখতে পারবেন, তাই না?
হ্যাঁ, যারা কফি চেয়ার চাচ্ছে তাদের জন্য কফি চেয়ার দেয়া যাবে। জি হ্যাঁ, বারান্দা বা বেলকনিতে বা একটা একটা আরাম আয়েশের যে জায়গা সেখানে রাখা যাবে।
জায়গা হ্যাঁ রাখতে পারবেন। হ্যাঁ আপনারা যারা কিনা কর্নার সোফা চাচ্ছেন একটু লাক্সারিয়াস টাইপের, তাই তো?
হ্যাঁ, লাক্সারিয়াস টাইপের এবং হচ্ছে খুব ভালো মানের যারা চাচ্ছেন, হ্যাঁ তাদের জন্য এটা আমরা প্রস্তুত করেছি।
হ্যাঁ হ্যাঁ, ভালো কোয়ালিটি যারা চাচ্ছেন, অস্থির কিন্তু দেখেন একদম, মানে ফেব্রিক থেকে শুরু করে সেলাই দেখেন আপনারা, সবই কিন্তু অসাধারণ হবে একদম।
হুম হুম এটা কিন্তু হচ্ছে এই দেখেন পিলোগুলোতে কিন্তু সেলাই করা এবং হচ্ছে ব্যাগেও কিন্তু সেলাই করা।
সেলাই করা, হ্যাঁ সেলাই করা, হ্যাঁ দেখেন একদম।
এটা হচ্ছে সম্পূর্ণটাই সেগুন কাঠের এবং ভিতরে আছে জাম কাঠের ফ্রেম দেয়া এবং হচ্ছে টোটালি বিশ বছরের গ্যারান্টি দিয়ে দিচ্ছি আমরা প্রত্যেকটা প্রোডাক্টে।
হুম, আচ্ছা জাম কাঠের ফ্রেম দেওয়া। আচ্ছা
এবং হচ্ছে এটার প্রাইসটা যদি বলি, এটার প্রাইস পড়বে অনলি ষাট হাজার টাকা টেবিল সহ।
হ্যাঁ হ্যাঁ, মাত্র ষাট হাজার টাকা।
হ্যাঁ, মাত্র ষাট হাজার টাকা।
আচ্ছা ওকে,
তারপরে একটা বরফি কর্নার আছে, বরফি কর্নার, জি
বরফি কর্নার, ওয়াও অসাধারণ কিন্তু দেখতে দর্শক দেখেন অসাধারণ কিন্তু ডিজাইন হবে। আর একটা দেখা দিচ্ছি, মেটাল ফ্রেমের মধ্যে হবে, মেটাল পায়া হবে।
জি মেটাল ফ্রেমের মধ্যে, জি জি এটা হচ্ছে বরফি কর্নার।
আচ্ছা বরফি কর্নার মধ্যে থাকছে। আর দেখেন খুবই চমৎকারের মধ্যে আপনারা যারা কিনে চাচ্ছেন আপনারা কিন্তু ফেব্রিক এবং ম্যাটেরিয়ালস চাইলে কিন্তু চেঞ্জ করার সুযোগ রয়েছে সেক্ষেত্রে।
জি, ফ্যাব্রিক্স অবশ্যই কাস্টমাইজ করা যাবে।
আচ্ছা আচ্ছা ওকে, এটা প্রাইসে চলে আসে, কত প্রাইস দিচ্ছেন এটা?
এটা প্রাইস দিয়েছি, শুধু সোফাটার প্রাইস দিয়েছি অনলি পঁয়ষট্টি হাজার টাকা,
শুধু সোফা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। জি, টেবিল যদি নেয় তাহলে এক্সট্রা প্রাইস অ্যাড হবে।
আচ্ছা কেউ যদি টেবিল নেয় এক্সট্রা অ্যাড হবে। আজকে আমরা আপনাদের শোরুম থেকে ভিডিওটি করলাম। সবার শেষে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দিন এবং দেখা যাচ্ছে এখান থেকে প্রোডাক্টগুলো কাস্টমার নিবে কীভাবে সিস্টেমটা বলে দিন আমাকে।
জি জি আমাদের প্রথমে বলি, আমাদের শোরুমে আসার ঠিকানা হচ্ছে উত্তর বাড্ডা সাঁতারকুল রোড, মনপুরা স্কুলের অপোজিটে।
আচ্ছা হ্যাঁ
এবং আমাদের হচ্ছে প্রোডাক্ট নেওয়ার প্রসেসটা হচ্ছে অনেকেই হচ্ছে যাদের আসার সময় আসছে অবশ্যই এসে ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন, এবং যারা প্রবাসী ভাই আছেন তারা তো অবশ্যই আসতে সম্ভব হয় না, আসা সম্ভব হয় না, তো তারা আমাদের মোবাইলের মাধ্যমে অর্ডার করতে পারবেন।
ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা
এবং হচ্ছে আমাদের সবগুলো প্রোডাক্টেই হচ্ছে ডেলিভারি চার্জগুলো আলাদা এবং দায়িত্ব আমরা নিই, আপনার বাসায় পৌঁছানো পর্যন্ত দায়িত্ব আমাদের, এবং বাসায় পৌঁছে দিয়ে বাকি টাকা আমরা বুঝে নিয়ে চলে আসতে পারবো, অসুবিধা নেই।
আচ্ছা, হুম ওকে দর্শক, এই ছিল আজকের ভিডিও। নেক্সট ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।